নমস্কার, তোমরা দেখছো আমার চ্যানেল Wisdom Saha. আমি সৃষ্টি। আজ তোমাদের একটি কবিতা শোনাবো, কবি শংকর দেবনাথের লেখা ও আমার বর্ণমালা। ও আমার অ আ ক খ, o Amar bornomala, তুই আমার ভালোবাসা হৃদয়ে গন্ধ ঢালা, তুই আমার অয় অজগর আয় আম ছন্দে পড়া, তুই আমার ডালিম গাছে সুমধুর মৌয়ের ছড়া। o Amar bornomala, তুই আমার মায়ের হাসি হৃদয়ে বৃন্দাবনে, তুই আমার শ্যামের বাঁশি, তুই আমার বাবার বাহু উঠোনে ধানের গোলা, তুই আমার ডাঙ্গুলিয়ার অশ্বত্থের শাখায় দোলা। ও আমার অ আ ক খ, তুই আমার ফাগুন প্রাণে, শিমুলার পলাশ রঙে ফুটে রস কুহুর টানে, তুই আমার ভাইয়ের লাটাই পায়ে তোর বনির পায়, তুই আমার আউল বাউল ভাটিয়াল জীবন নাই। o Amar bornomala, আঁকি তোর মোহন ছবি মননের সহজ পাঠে, তুই আমার ঠাকুর রবি, তুই আমার রূপকথা বোর, ও আমার বাংলা ভাষা, আমি তোর বর্ণ মেখে লিখি রোজ ভালোবাসা। নমস্কার।